আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের প্রশংসা না করে কেমনে থাকবো বলেন? কিছুদিন আগে ভারতের নারী ক্রিকেটাররা বিশ্বকাপ জিতে নিল, মানে সেখানে খেল দেখালো। আপনারা দেখেছেন বিশ্বকাপটা কিভাবে ভারতের নারী ক্রিকেটাররা একেবারে ছিনিয়ে নিয়ে আসলো বা একেবারে জিতে নিয়ে আসলো, মাথা গর্বে পুরো বিশ্বে জানিয়ে দিল ভারত, মহাত্মা গান্ধীর ভারত, নেতাজি সুভাষচন্দ্রের ভারত, বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র ভারতের সেই পতাকাটা সুউচ্চ উপরে তুলে দিল ভারতের নারী ক্রিকেটাররা। এইবার আজকে দৃষ্টি প্রতিবন্ধী, অর্থাৎ অনেকে দৃষ্টি পুরোপুরি দেখে না, আবছা আবছা দেখে, অনেকে দেখেই না, অনেকে হালকা দেখে, যাদেরকে বলা হয় দৃষ্টি প্রতিবন্ধী। ছয়টি দেশকে নিয়ে অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং ভারতকে নিয়ে ছয়টি দেশকে নিয়ে দৃষ্টি প্রতিবন্ধীদের এই প্রথমবার আপনার টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা হয়েছে। এই টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত তাদের জাতীয় পতাকা পতাকাকে সুউচ্চে তুলে দিল এই নারীরা। মানে ওই যে আমি প্রায় বলি, একটা ঘুমন্ত প্রতিভা, তারা মেধা, বুদ্ধি, মনন। আপনারা জানেন পুরো বিশ্বে ক্রিকেট ওয়ার্ল্ডে ভারত এক অনবদ্য নাম। ক্রিকেটে ভারতের ভারতকে অপছন্দ করার কোনো কারণ, যুক্তি আপনি দেখাতে পারবেন না। সেই ভারত এর দৃষ্টি প্রতিবন্ধী মেয়েরা বিশ্বের আরও পাঁচটি দেশকে পরাস্ত করে ভারতের পতাকাকে উচ্চ তুলে জয়লাভ করেছে। বলেন আপনি, কিছুদিন আগে নারীরা, তার আগে পুরুষরা, এখন আবার দৃষ্টি প্রতিবন্ধী নারীরা টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে নিল। কোথায় পাকিস্তান? পুরুষদের সাথে পারো না, দৃষ্টি শক্তি সম্পন্ন নারীদের সাথে পারো না, এখন দৃষ্টি প্রতিবন্ধী নারীদের কাছেও পারল না। মানে ভারতের সাথে সবাই জিততে চায়, কিন্তু চূড়ান্ত খেলায় ভারতকে হারানো অত সহজ নয়। ভারত ধীমান, বুদ্ধিমান, মানে ধৈর্যশীল, ক্ষমাশীল এবং চতুর এবং চালাক, তাদেরকে হারানো এত সহজ নয়। দৃষ্টি প্রতিবন্ধীহীন বিশ্বকাপ খেলায় নারীরা বিশ্বকাপ জিতে, টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে ভারতকে আরও একবার বিশ্বে সম্মানের জায়গা এনে দিল। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।